দেশপ্রিয় পার্ক থেকে টালিগঞ্জ থানা পর্যন্ত একটি শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল করেছি। আমরা এই প্রতিবাদ মিছিলের শেষে এখানে দু চারটি কথা বলে আমি শেষ করব এবং কর্মসূচিও শেষ হবে। যারা কয়েক ঘন্টার নোটিশে দক্ষিণ কলকাতা, বিশেষ করে আমাদের রাসবিহারী এবং পার্শ্ববর্তী বিধানসভাগুলি থেকে ভারতীয় জনতা পার্টির কর্মীরা বেরিয়ে এই মিছিলে হাঁটলেন, তাদের প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাবো। বিরোধী দলের অস্তিত্ব, কার্যক্রম, অ্যাক্টিভিটিস কিছুই করতে দেওয়া হয় না, তবুও আপনারা আজকে চোখে চোখ রেখে লড়াই করেছেন, মিছিলে হেঁটেছেন। হানিফ ভাইয়ের উপর আক্রমণ, রাগবীরের উপর আক্রমণ, আমাদের কর্মীদের গ্রেপ্তারের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, ধন্যবাদ জানাই। আমাদের জেলার সভাপতি অনুপম ভট্টাচার্য মহোদয়, তিনি এই কর্মসূচি ডাক দিয়েছিলেন, তাকে ধন্যবাদ। আমাদের এখানে রাজ্য কমিটির সদস্য এবং এই জেলায় যিনি পার্টির পক্ষে দেখভাল করেন সৌরভ শিকদার আছেন। আমাদের রাজ্য কমিটির সদস্য প্রাক্তন সভাপতি শঙ্কর দা আছেন, প্রাক্তন সভানেত্রী এবং রাজ্য কমিটির মেম্বার সংঘমিত্রা দি আছেন। এখানে আমাদের মধ্যে শশীদি সহ রাজ্য মহিলা মোর্চার নেতৃবৃন্দ এখানে আছেন এবং উত্তম কর রাজ্য কমিটির সদস্য তিনিও আমাদের মধ্যে আছেন। আমি হানিফ ভাই, রাগবীর সহ সমস্ত কর্মী আমাদের অত্যাচারিত হয়েছেন, তাদের ধন্যবাদ জানাই এবং আমি দক্ষিণ কলকাতার সমস্ত মন্ডল প্রেসিডেন্টদেরকে ধন্যবাদ জানাই যে তারা সত্তর হাজার মেম্বার করেছে, তিরাশি হাজার মেম্বার করেছে। আমার ধারণা আগামী কয়েকদিনে এটা এক লক্ষ পেরিয়ে যাবে এবং দক্ষিণ কলকাতাতে মমতা ব্যানার্জি আর তার পুলিশ আর গুন্ডাদের চোখ রাঙানিকে উপেক্ষা করে তারা এই কাজটা করেছে। রাসবিহারীতে যে ঘটনাটা ঘটেছে, এটা কোনো নির্বাচনী রাজনীতি, প্রতিদ্বন্দ্বিতার রাজনীতি, একে অপরকে সমালোচনা, তির্যক কথার রাজনীতি ছিল না। কেবলমাত্র সদস্যত্ব অভিযানের ক্যাম্প ছিল। সেই ক্যাম্পে আক্রমণ করেছে কারা? মালা রায়, কুমার সাহা, তাদের গুন্ডারা। জিনিস হবে না, আমি আপনাকে বলে গেলাম, কানটা খুলে শুনে রাখুন। পুলিশ ইনঅ্যাকশনের মামলা করব এবং এই আইসিকে বাধ্য করব কুমার সাহা, মালা রায়, মমতার পোষ্যদের গ্রেপ্তার করতে। আমার নাম শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়েছি, আর আগামী বছর ভবানীপুরেও মমতা ব্যানার্জিকে হারাবে।
কয়েকদিনের মধ্যে আসছি নিরানব্বই নম্বর ওয়ার্ডে বাঘা যতীনে। এর আগে আমি গার্ডেন রিচেও গেছিলাম। এদের কি করে সোজা করতে হয় আইনি পথে জনগণকে সাথে নিয়ে, তার প্রমাণ আমরা করব। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। যত মারবে তত বিজেপি বাড়বে, যত মারবে বিজেপি তত বাড়বে, যত আটকাবে তত বাড়বে। আমি সিপিএম এর রাজত্ব দেখেছি। এই সিপি মনোজ বার্মা পশ্চিম মেদিনীপুরের এসপি ছিল, আমি তাকে সেদিন দেখেছি।